বিসমিল্লাহির রহমানির রহিম। আজ রান্না করব বাংলার এক ঐতিহ্যদার খাবার। আমি এখানে দিয়ে দিলাম সাদা তেল হাফ কাপ পরিমাণ, আর তাতে দিয়ে দিলাম অল্প একটু রসুন, একটু পেঁয়াজ। তার মধ্যে দিয়ে দিব একটা সবুজ লঙ্কা, একটা লাল, দিয়ে দিব অল্প একটু তেজপাতা। তার মধ্যে দিয়ে দিব আমি আরও একটু মশলা, আর সেটা হচ্ছে একটা দারচিনি, একটা লবঙ্গ, একটু এলাচ। এটা যে শুটকির একটা ফ্লেভার, ওইটাকে অফ করে ওইটাকে সুন্দর করে দিবে, তখন আর শুটকি শুটকি ভাবটা বোঝা যাবে না। এখন আমি এটাকে হাই হিটে ভেজে নেব। আর ভাজার জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিব, না তো আমি তো ওখানে শুকনো মশলা ইউজ করব, সেটা পুড়ে যেতে পারে। আর পুড়ে যেন না যায় তার জন্য আমি ইউজ করছি একটু পানি। এখন দিয়ে দিলাম হাফ স্পুন লবণ। তার মধ্যে দিয়ে দিব আমি শুকনো মরিচের গুঁড়ো। আপনারা জালটা যে বেশি খান সে একটু বেশি ইউজ করবেন, আমি মিডিয়াম খাই, এত বেশিও খাই না, এত কমও খাই না। তার জন্য আমি দিয়ে দিলাম লাল মরিচের হাফ স্পুন মরিচ গুঁড়ো। তার মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়ো। এদিক দিয়ে আমার চুলাটা কিন্তু জ্বলতেছে মিডিয়াম লোতে, এত হাইও দেওয়া যাবে না, এত লো দেওয়া যাবে না, মধ্যম আছে, জাল দিতে হবে। এখন দিয়ে দিব অল্প একটু জিরে গুঁড়ো, তাহলে এটা খেতে টেস্টটা অনেক ভালো লাগবে। দিয়ে দিব একটু আদা, আদা তো অনেক ভালো টেস্ট আসে। শুটকির যে গন্ধ সেটাই বোঝা যাবে না, বোঝা যাবে আমি একটু মাংস রান্না করছি। আর বলতে গেলে আমি মাংসই রান্না করতেছি, কারণ আমি সব মাংসের রান্না করতে যে রেসিপি ইউজ করতে হয়, যে মশলাগুলো ইউজ করতে হয়, আমি সেই সম্পূর্ণ মশলাগুলো ওইটাতে ইউজ করি। এখন আমি সবগুলো মেখে জেখে ভালোভাবে এটাকে ভেজে নিব। আপনারা দেখতে পারবেন সে কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ঢেকে দিব ঢাকনা দিয়ে, তাহলে আমার পেঁয়াজগুলো সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যাবে।
কে?
তার মধ্যে আমি এখন দিয়ে দিব আমার ধুয়ে রাখা লটকা মাছের শুটকিগুলো। ঈদ গেল, পয়লা বৈশাখ গেল, মাছ মাংস খেতে খেতে এখন আর ওইগুলো খেতে ভালো লাগে না, তাই আজ ভিন্ন রকম একটু রান্না নিয়ে এসেছি আপনাদের। আমি এগুলো আগে গরম পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে রেখেছি। আপনারাও একটু হালকা একটু গরম পানি দিয়ে ভালোভাবে এগুলোকে ধুয়ে রাখবেন। আর শুটকিগুলো ভালোভাবে ধুয়ে না রাখলে লোট্টা মাছের শুটকিতে অনেক ভালো থাকে, ওগুলাতে সমুদ্রের মাছ। তাই আপনারা আগে একটু ধুয়ে সুন্দর করে বেছে কেটে কুটে ধুয়ে রাখবেন। এখন শুটকিটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য, লট্টা মাছের শুটকি যদি একটু শক্ত থাকে আর একটু সফট হওয়ার জন্য আমি এর মধ্যে দিয়ে দিব অল্প একটু পানি। এখন আমার শুটকিটাও সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে এবং সফট হয়ে যাবে আর খেতে অনেক টেস্টি হবে। আমি এখানে গেলে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব। দেখতে পাচ্ছেন আমার শুটকি বোনাটা হয়ে গেছে, দেখতে অনেকটা লাবণীয় এবং অনেকটা সফট হয়েছে। আর এটা গরম ভাতের সাথে খেতে অনেকটাই টেস্ট, অনেকটাই সুস্বাদু মনে হবে, মনে হবে যে মাংসের বোনাই খেয়েছি। এখন আমি সেটা এটাতে ইউজ করব একটা লেবু পাতা। আর আমি লেবু পাতাটি শুকিয়ে রেখেছিলাম, কারণ বাস ঢাকা শহর বাসা বাড়িতে প্রতিদিন লেবু পাতা পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায়, তাই আমি এগুলো গ্রাম থেকে এনে শুকিয়ে রেখেছি। তো দেখতে পাচ্ছেন অনেকটা লাবণীয় এবং অনেকটাই সফট হবো, মনে হবে যে আমি মাংসের বোনাই খেয়েছি। কারণ এই ঈদে পয়লা বৈশাখে মাংস খেতে খেতে আর ভালো লাগে না, তাই আজ শুটকি বোনা রান্না করেছি।